একটা সময় ছিল, পাহাড় ঘেরা ছোট্ট একটা গ্রামে থাকত নিলয় নামের এক গরিব ছেলে। সে প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটত আর মাকে বাজারে বিক্রি করতে দিত।
মা, তুমি চিন্তা করো না, আমি আজ আরও বেশি কাঠ কেটে আনব।
একদিন জঙ্গলের ভেতর দিয়ে হাঁটার সময় নিলয় হঠাৎ দেখতে পেল এক বৃদ্ধা বসে কাঁদছেন।
ঠাকুমা, আপনি কাঁদছেন কেন?
বাবা, আমার কলসিটা পাহাড় থেকে পড়ে গেছে। কেউ যদি আমাকে একটু সাহায্য করত।
নিলয় দৌড়ে গিয়ে বৃদ্ধার কলসি এনে দিল।
তুই অনেক ভালো ছেলে। এই নে চাঁদের বাক্স। রাতে খুললে বুঝবি এর জাদু। কিন্তু মনে রেখো, লোভী মানুষ এর আলো দেখতে পাবে না।
নিলয় অবাক হয়ে বাক্সটা হাতে নিল। সেই রাতে সে বাড়ি ফিরে আসল বাক্সটা নিয়ে। নিলয় যখন বাক্স খুলল, তখন চারপাশে সোনালি আলো ছড়িয়ে পড়ল। গ্রামের গরিব মানুষজন হাসতে লাগল, খেতে লাগল, যেন সব।
ওই দেখো, সবকিছু ঝকঝকে হয়ে গেছে।
এই আলোর জন্য অনেক দিন অপেক্ষা করেছি, বাপু।
দূরের রাজ্যে খবর গেল, লোভী এক রাজা সৈন্য পাঠালেন বাক্সটা আনার জন্য।
এই বাক্সে তো আমাদের সব আশা, এটা নিতে দেব না। সব জিনিস রাজাদেরই হওয়া উচিত, বাক্সটা আমার।
কি হচ্ছে এটা? আলো গেল কোথায়? আমি ভুল করেছি।
রাজা অনুতপ্ত হয়ে বাক্স ফিরিয়ে দিল। গ্রামে আবার আলো ফিরে এলো।
নিলয়, তুমি আমাকে শিক্ষা দিলে। এখন বুঝি ভালোবাসা, দয়া আর সততা সবচেয়ে বড়।